এক রাতের ভারী বৃষ্টিতে বিপর্যস্ত পুরো দার্জিলিং। ধসের কবলে একের পর এক মৃত্যু, জলের তোড়ে ভেঙে পড়েছে বালাসন নদীর ওপর দুধিয়ার লোহার সেতুর একাংশ। এখন বিচ্ছিন্ন শিলিগুড়ি এবং মিরিকের যোগাযোগ।
টুরিস্টদেরকে আমরা অ্যাডভাইস করেছি এখন যদি ইমার্জেন্সি না থাকে তো ওনারা এখানে থাকুন, একদিন অন্তত থাকুন, যেহেতু রাস্তাগুলো ক্লিয়ার করতে সময় লেগে যাচ্ছে। আর এখন যারা ট্রাভেল করছেন অল্টারনেটিভ রুট খুব কম। এনএস একশো দশ এটা একটা খোলা আছে, রোহিণী রাস্তা বন্ধ, পাঙ্খাবাড়ি ন্যারো রোড, মিরিক আর কালিম্পং বন্ধ। তো এই জন্যে টুরিস্টরা নিজের হোটেলে একদিন থাকলে অন্তত জ্যামের পরিস্থিতি যেটা আছে সেটাও একটু ক্লিয়ার হবে, আর রাস্তা যতগুলো বন্ধ আছে সেটাও আমরা ক্লিয়ার করছি।
গত বছর পুজোর আগে টানা বৃষ্টি ও ধসের জেরে বেহাল হয়েছিল দার্জিলিংয়ের অবস্থা। তবে এবারের ঘটনা স্মৃতিতে এনে দিয়েছে উনিশশো আটানব্বই সালের কথা। আড়াই দশক পরেও কেন এমন দশা? মুখ্যমন্ত্রী যখন জ্যোতি বসু, তখন গোর্খাল্যান্ডের দাবিতে অনেক রক্তক্ষয়ী লড়াইয়ের পর সুভাষ ঘিসিংরা আদায় করে নিয়েছিলেন দার্জিলিং গোর্খা পার্বত্য পরিষদ। দুদশক পাহাড়ে একচেটিয়া রাজ চালিয়েছিলেন তিনি। অভিযোগ ছিল অবাধ লুটের। তারপর ক্ষমতায় আসেন একদা ঘিসিং ঘনিষ্ঠ বিমল গুরুংরা। গোর্খা পার্বত্য পরিষদ নাম বদলে এখন গোর্খাল্যান্ড আঞ্চলিক প্রশাসন। গত দেড় দশকে ঘন ঘন বদল হয়েছে জিটিএর মাথায়, উন্নতি হয়নি কিছুই। অভিযোগ উঠেছে ভুরি ভুরি দুর্নীতির। পাহাড়ের দিকে নাকি নজরই দেননি পাহাড়ের স্বশাসনের ক্ষমতায় থাকা সুভাষ ঘিসিং, বিমল গুরুং কিংবা বিনয় তামাং, অনিত থাপারা। হয়তো তাই জলের তোড়ে ভেঙে গিয়েছে বালাসন নদীর ওপরে থাকা দুধিয়ার লোহার সেতু। পাহাড় জুড়ে প্রায় সব গ্রামেই এখন মাথা তুলেছে একের পর এক হোমস্টে। প্রবল বৃষ্টির সঙ্গেই ধসের অন্যতম কারণ এই অপরিকল্পিত নির্মাণ কাজও। নদীখাত থেকে বালি পাথরের চোরা কারবার আরও বিপর্যস্ত করে দিচ্ছে পাহাড়কে, সঙ্গে তরাই, ডুয়ার্স ও সংলগ্ন সমতলকে।
दार्जिलिंग जो है वो थोड़ा भूकंप जो प्रोन जोन होते हैं ऐसे माना जाता है। तो इसमें किस तरीके की कंस्ट्रक्शन होनी चाहिए, किस तरीके की उसमें कंक्रीटाइजेशन होना चाहिए, उस पर गहन अध्ययन की ज़रूरत है और उसी हिसाब से राज्य सरकार को और जी टी ओ को काम करना चाहिए।
খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে পাহাড়, ধস নেমে অনেক ক্ষতি হয়েছে। আর এই নিচের দিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের বিভিন্ন এলাকা, বিশেষ করে জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়েছে এবং সেখানে কিছু ক্ষতিও হয়েছে। আলিপুরদুয়ারেরও একটা অংশ হয়েছে। কুচবিহারে জল জমেছে, কিন্তু এখনো পর্যন্ত সেরকম ভয়াবহ আকার কিছু হয়নি।
আমি জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ারের কথা বাদ দিলাম, কুচবিহার শহর, পশ্চিমবঙ্গের সবচেয়ে পরিকল্পিত এবং সুন্দর শহর, আজকে সেই শহরে জলটা কেন ঢুকেছে? কুচবিহারের জলের নিকাশি ব্যবস্থার যে সেটা তো কোনো সরকার করে দিয়ে যায়নি, কিন্তু তার ন্যূনতম রক্ষণাবেক্ষণ, তার পরিচর্যা করা, সেই দায়িত্ব তো ওখানকার দখলদারি তৃণমূল কংগ্রেস আর মিউনিসিপ্যালিটি নেয়নি। তার জন্য যে কুচবিহার শহরের এই দৃশ্য প্রথম কুচবিহারের মানুষ দেখছে।
ভুটানের জলেও ভাসে এই বাংলা। এবার প্রবল বর্ষায় জলের চাপে ওয়াং নদীর টালা বাঁধের গেট ভেঙে যাওয়ার আশঙ্কায় পশ্চিমবঙ্গ সরকারকে সতর্ক করেছে ভুটান। গত বছরই ভারত ভুটান নদী কমিশন গঠনের অনুরোধ জানিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভায় প্রস্তাব পাশ হয়েছিল, কিন্তু ভারত ভুটান নদী কমিশন গঠনের কোনো পরিকল্পনাই নেই কেন্দ্রের। দেশের শাসক দলের নিশানায় রাজ্যের সরকার, তাহলে কি বিতর্কই চলবে? আর ফি বছর ভাসবে পাহাড় সহ উত্তরবঙ্গ? দায় কার? কে নেবে দায়িত্ব? ধোঁয়াশা যেন অসহায় জনমনে। Calcutta news.